স আলাইয়া আমার সালাতের মধ্যে শয়তান সমস্যার সৃষ্টি করে ওই শয়তানের নামও তিনি দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই শয়তান থেকে যদি তোমরা পরিত্রাণ পেতে চাও তাহলে বাম দিকে থু দিয়ে শয়তানের সাথে ইসলামের সম্পর্ক চিরন্তন ও চিরস্থায়ী আল্লাহ তাআলা আদম সন্তান আদমকে সৃষ্টি করে আদমকে পথ ভ্রষ্ট করেছে কে শয়তান যেখানে আল্লাহ আদমের পথ ভ্রষ্ট হওয়ার কথা বলেছেন সেখানেই বলেছেন মা শয়তান তাদেরকে শয়তান পথ ভ্রষ্ট করেছে জান্নাতে প্রথম অপরাধ সংঘটিত করিয়েছে শয়তান জমিনে প্রথম অপরাধ সংঘটিত করিয়েছে শয়তান এবং শয়তানের শপথ নিয়ে শয়তান বিচরণ করছে শয়তানের বাস্তবতা বলতে গিয়ে রাসুল সাল্লাহ আলহিউ বলছেন যে সমস্ত বাড়িতে যে সমস্ত জায়গায় যে সমস্ত স্থানে শয়তান অবস্থান করে শয়তান আমাদের সাথে চলে শয়তান আমাদের সাথে থাকে শয়তান আমাদের সাথে খায় শয়তান আমাদের সাথে উঠা বসা করে এই বিষয়ে রাসুল আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসগুলো বলছেন সে হাদিসগুলোর একটা হাদিস হচ্ছে রাসুল ওয়াসাল্লাম বলছেন আগলি তুলাব তোমরা দরজা বন্ধ করো অদপুরুষ দরজা বন্ধ করার সময় আল্লাহর নাম নেও ফাইন না সাইতান নিশ্চয় শয়তান ওই দরজা খোলে না যেই দরজা বন্ধ করা হয়েছে আল্লাহর নামে অসম মেরুয়া তাকুম তোমরা তোমাদের পাত্র ঢাকো খাবারের পাত্র পানির পাত্র আল্লাহর নাম স্মরণ করে বিসমিল্লা বলে জেনে রাখো প্রত্যেক যে পাত্র আল্লাহর নাম স্মরণ করে ঢাকা হয়েছে ওই পাত্র শয়তান উন্মুক্ত করে না তোমরা খাও ডান হাতে মান আকালা বিশে মালি যে ব্যক্তি বাম হাতে খায় শয়তান শয়তান তার সাথে খায় শোনো রাসুল আলাইহি আলহিম বলছেন ইদা দাখালা আহাদুকুম ফি বাইতি যখন তোমাদের কেউ কোনো বাড়িতে প্রবেশ করে ফাজাকাল বাড়িতে প্রবেশ করার সময় আল্লাহর নাম নেয় আসসালাম বলে সালাম আল্লাহর নাম যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করার সময় আল্লাহর নাম নেয় সেই নয় হুল খাওয়ার সময় আল্লাহর নাম নেয় তখন শয়তান ঘোষণা দিয়ে বলে লা আজকে এই বাড়িতে তোমাদের থাকার জায়গা নেই ওয়ালা আলাকুম আজকে তোমাদের এই বাড়িতে খাবারের ব্যবস্থা নেই এটা শয়তান তার বন্ধু বান্ধবদের মধ্যে ঘোষণা দিয়ে দেয় আর যখনই কেউ বাড়িতে প্রবেশ করার সময় আল্লাহর নাম নেয় না আসসালাম আলাইকুম বলে না তখন শয়তান বলে শোনো তোমরা তোমাদের থাকার জায়গা পেয়ে গেছো তোমরা তোমাদের খাবারের জায়গা পেয়ে গেছো এই বাড়িতে তোমাদের থাকার ব্যবস্থা আছে এই বাড়িতে তোমাদের খাবারের ব্যবস্থা আছে এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের বাস্তবতা ফুটিয়ে তুলেছেন তিনি বলছেন ইন্নাশ শয়তানা লা ইস্তাহিল্লুত আম শয়তান ওই খাবারকে নিজের জন্য হালাল মনে করে আল্লাহ ইসমুল্লাহ আলাইহি যেই খাবারের পূর্বে আল্লাহ সুবাহ তালার নাম নেওয়া হয়নি সেই খাবারকে শয়তান নিজের জন্য হালাল মনে করে রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইদা তো যখন তোমাদের কেউ খায় ফাঁসা লোক মাতুহু আর তার হাত থেকে কোনো লোকমা পড়ে যায় সে যেন লোকমাটা উঠিয়ে নিয়ে তার মধ্যে যে ময়লা লেগে থাকে যে অপরিষ্কার অপরিচ্ছন্ন লেগে থাকে যেটার কারণে তার অন্তরে খটকা সৃষ্টি হবে সে যেন সেই ময়লাটা মুছে দেয় ওয়াল্লিয়া তামহা আর সেই পড়ে যাওয়া লোকমাটা খেয়ে নেয় ওয়ালায় আহ শয়তান আর এই লোকমাটাকে যেন শয়তানের জন্য না রাখে রাসূস সাল্লাল্লাহু আলেহসাল্লাম আরো বলেন ওয়ালা ইয়াম শাহাদুকুম ইয়াদাহু বিল মিন্দিল তোমাদের কেউ যেন খাবারের পরে তার হাত টিস্যু পেপারের সাথে গামছার সাথে ততক্ষণ পর্যন্ত না মুছে হাত্তা আতায়াদাহু যতক্ষণ পর্যন্ত না সে তার হাত ভালোভাবে চেটে খায় কেন ফাইন রজুল আলা ইয়াদি তো আমি ওবারাক কেননা মানুষ জানে না খাদ্যের কোন দানায় অর্কত আছে মানুষ জানে না খাদ্যের কোন দানায় বরকত আছে সাইন্নাস জেনে রাখো শান এর নাস, মানুষকে এইভাবে দেখতে থাকে পর্যবেক্ষণ করতে থাকে মানুষের পিছন অনুসরণ করতে থাকে মানুষকে ধাবিত করতে থাকে প্রত্যেক কাজে প্রত্যেক কর্মে যেখানে শয়তান সুযোগ পায় সেখানেই শয়তান প্রবেশ করে যেখানে শয়তান সুযোগ পায় সেখানে শয়তান আক্রমণ করে এটা শয়তান চিরজীবনের জন্য মরা পর্যন্ত মানুষের পিছনে লেগে আছে অতএব শয়তান থেকে সাবধান রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলছেন ইদা নৌদিয়াবি সালাত যখন সলাতের আজান দেওয়া হয় আদবার শয়তান ওলাহরাত শয়তান পালিয়ে যেতে থাকে বায়ু নিঃসরণ করতে করতে যেন সে আজানের আওয়াজ শুনতে না পায়

আমি আল্লাহর নামে বের হচ্ছি আল্লাহর উপর ভরসা করে বের হচ্ছি বিল্লাহ আল্লা ব্যতীত কারো ক্ষমতা আল্লা ব্যতীত কারো শক্তি কোন শক্তি কোনো ক্ষমতা নেই এই বলে যখন কেউ বাড়ি থেকে বের হয় তখন শয়তান পরস্পর পরস্পরকে বলে যে শোনো এই ব্যক্তিত্ব হেদায়ত প্রাপ্ত হয়ে গেছে এই ব্যক্তিত্ব হেফাজত প্রাপ্ত হয়ে গেছে যে হেদায়ত প্রাপ্ত হয়েছে হেফাজত প্রাপ্ত হয়েছে নিরাপত্তা পেয়ে গেছে তাকে দিয়ে আর তোমরা কি করবে সম্মানিত উপস্থিতি এইভাবে অগণিত হাদিস পাবেন যে হাদিসগুলোর প্রত্যেকটা স্তরে আপনি দেখতে পাবেন শয়তান রাসুল ওয়াসাল্লাম বলছে কেউ যখন বাথরুমে প্রবেশ করে সে যেন বাথরুমে প্রবেশ করার দোয়া পরে আল্লাহ হে আল্লাহ আমি অশ্লীল অনিষ্ট পৌঁছানো শয়তান জিন থেকে পরিত্রাণ চাচ্ছি এই দোয়া যেন সে পড়ে আর যদি তার আগে বিসমিল্লা বলে তাহলে শয়তান তাকে দেখতেও পাবে না ক্ষতি করা তো দূরে থাক রাসুল সাল্লাহ আলহ্লাম বলছেন যখন তোমাদের কেউ স্ত্রীর সাথে মিলিত হতে যায় তখন সে যেন বলে বিসমিল্লা আল্লাহ আল্লাহ জান্নবী শান ও জান্নবী শান আমার জাক্তানা হে আল্লাহ আজকের আমাদের এই স্ত্রীর আমার স্ত্রীর নিকটে যাওয়ার এই কাজকে তুমি শয়তানের স্পর্শ থেকে পবিত্র রাখো সম্মানিত উপস্থিতি ইসলামের কোরআনের আয়াত এবং হাদিসের পৃষ্ঠা উল্টালেই পাবেন শয়তান পৃষ্ঠা উল্টালেই পাবেন শয়তান আয়াত পড়লেই পাবেন শয়তান শয়তান এত বাস্তব আপনার স্ত্রী যদি সন্তানকে দুধ খাওয়ার সময় বিসমিল্লা না বলে তাহলে তার সাথে শয়তান দুধ খাচ্ছে তার মায়ের বুকের দুধের সাথে শয়তান খাচ্ছে এ কথা সত্য রাসুল আলে আলিহিসাল্লাম বলে গেছেন আপনি যদি বাড়িতে প্রবেশ করার সময় সালাম না দেন ওই বাড়ি শয়তানের থাকার জায়গা আর যে বাড়িতে শয়তান থাকতে পায় খেতে পায় যাদেরকে চব্বিশ ঘন্টা শয়তান ঘিরে আছে তারা সেরাতে মুস্তাকিমে আসতে পারবে আপনি সকালে ঘুম থেকে উঠতে পারেন না ফজরের সালাতে কেন ভেবে দেখবেন বাড়িতে প্রবেশ করার সময় সালামি দেন না বাড়িতে তো শয়তান আছে উঠতে দিবে কিভাবে। এত ক্ষমতা এত পাওয়ার দিয়েছেন আপনার আত্মা আপনার হৃদয়ের উপর এত ক্ষমতা এত পাওয়ার পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি আপনার স্ত্রী আপনার সন্তান আপনার পিতা মাতা ভাই বোন বন্ধু বান্ধব কেউ আপনার হৃদয় নিয়ন্ত্রণ করতে পারে না একমাত্র আল্লাহ অন্তরে যা যা আছে আছে হৃদয়ে একমাত্র আলী আল্লাহ জানেন পৃথিবীর কোনো মেশিনও জানে না কিন্তু এই হৃদয়ের উপর প্রভাব বিস্তার করার আপনার রগে রগে রক্তে রক্তে চলার ক্ষমতা আল্লাহ ওয়া তালা শয়তানকে দিয়েছেন কোরআনের ঘোষণা কুল আউযু বিরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ওয়াসওয়াসু ফী সুদূরিন নাস ওই শয়তানের ওয়াসওয়াসা থেকে পরিত্রাণ চাই যে শয়তান মানুষের হৃদয়ে ওয়াসওয়াসা দেয় মানুষের রয় হয়ত হৃদয়ে কথা ঢালে কথা ঢেলে দেয় ফুসলায় প্ররোচনা দেয় ডেকে নিয়ে যায় ওই শয়তান থেকে পরিত্রাণ চাই সুতরাং শয়তান হচ্ছে বাস্তব চিরন্তন সত্য এই জন্য শয়তানের অস্তিত্বে বিশ্বাস করতে হবে না হলে আপনি শয়তানের সাথে লড়াই করতে পারবেন না শয়তানের সাথে লড়াই করে বাঁচার উপায় কি শয়তানের সাথে লড়াই করে বাঁচার উপায় এটা নয় যে আপনি শয়তানকে গালি দিবেন রাসূল সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন কেউ যদি শয়তানকে গালি দেয় বলে অভিশাপ শয়তানের উপর ধ্বংস হোক শয়তান নষ্ট হোক শয়তান তাফা হামাকাল বাইট তখন শয়তান পাম পে প্রশংসা পেয়ে ফুলতে থাকে আপনি দিচ্ছেন গালি শয়তান মনে করে পাম কেন শয়তান বুঝে যে আদম সন্তান আমার ক্ষমতা বুঝতে পেরেছে আল্লাহ রাসুল বলছে শয়তান ফুলতে ফুলতে বাড়ির মতো হয়ে যায় শোনো তোমরা যদি শয়তানকে পরাজিত করতে চাও তাহলে শয়তানের সামনে আল্লাহর নাম নাও যখনই তুমি শয়তানের সামনে আল্লাহর নাম নিবা তাসাগারাকা দুবাব শয়তান মাছির মতো ছোট হয়ে যাবে ছোট হতে হতে মাছির মতো ছোট হয়ে যাবে এই জন্য শয়তানকে পরাজিত করার সবচেয়ে বড় রাস্তা হচ্ছে আল্লাহ স্মরণ করা আল্লাহ জিকির করা আল্লাহ সুবহান ধ্বংস হয় অপমানিত হয় অপদস্ত হয় আর জিকিরি এই আত্মার মুক্তির একমাত্র রাস্তা জিকিরি এই আত্মার মুক্তির একমাত্র রাস্তা প্রত্যেক যে গুনাহ করেন ওই গুনাহে অন্তরে দাগ পড়ে এই অন্তর দুর্গের মতো শয়তান এই দুর্গে হামলা চালায় আক্রমণ করে আল্লাহ হামলার কথা কোরআনে বলেছেন ইস্তাহওয়াদা আলেই হিম শয়তান শয়তান হামলা চালায় এই হৃদয়ে শয়তান হামলা চালায় কান দিয়ে হামলা চালায় চোখ দিয়ে হামলা চালায় আজকে আমি কান দিয়ে বক্তব্য দিচ্ছি আপনার কান এই কান দিয়ে যখন আপনি গান শুনবেন ওই গান শুনে হৃদয়ে হামলা চালাবে শয়তান ওই গান দিয়ে কানের মাধ্যমে অস্থিল দৃশ্য দেখবেন চোখের মাধ্যমে হৃদয়ে হামলা চালাবে শয়তান এক একটা হামলায় হৃদয়ে এক একটা দাগ পড়ে দাগ পড়ে অন্তর কালো কুচকুচো হয়ে যায় অন্ধ আচ্ছন্ন হয়ে যায় রব্বানা জলাম না সুসানা ওয়াইল্লাম তকফেরলানা ও তার হামলা লানা কুনন্ন মিনাল খসরিন আল্লাহ আমি আমার আত্মার ওপর অত্যাচার করেছি জুলুম করেছি হামলা চালিয়ে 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 কালো কুচকুচে করে দিয়েছি জুলুম অত্যাচার করে কালো কুচকুচে করে দিয়েছি আপনি এই বাক্যে আল্লাহ বলেনি যে আল্লাহ গুনাহ করেছি আল্লাহ বলেছেন জুলুম করেছি অত্যাচার করেছি আল্লাহ জালাম তো নাফসি আল্লাহ আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি প্রত্যেকটা গুনাহ আত্মার উপর অত্যাচার প্রত্যেকটা অন্যায় নাফস হৃদয় রোহের উপর অত্যাচার এই শরীর দুনিয়াতে তৈরি হয়েছে মায়ের পেটে তৈরি হয়েছে কিন্তু আত্মা আসমান থেকে এসেছে চার চল্লিশে নিঠর মৃতদেহ ওই শুক্র কীট থেকে যখন পুরো দেহ শরীর তৈরি হয় ওই নিঠর মৃতদেহে চার চল্লিশের দিন আত্মা ফুকে দেওয়ার জন্য আল্লাহ ফেরিস্তা পাঠায় আল্লাহ তাআলার সবকিছু পূর্ব পরিকল্পিত লিখিত সুচারুরূপে পালন করা হয় প্রত্যেকটা জিনিসের আনুষ্ঠানিকতা আছে আপনাকে আল্লাহ তাআলা মায়ের পেতে সৃষ্টি করবে তার আনুষ্ঠানিকতা আছে কত দিনের দিন আপনার শরীরে রুশ ফুঁকতে হবে তার আনুষ্ঠানিকতা আছে তার জন্য ফেরিস্তা আছে ফেরেস্তা আসবে রুহ ফুঁকবে ফুকার সময় ভাগ্য মৃত্যু জন্ম বিপদ আপদ সব লিখে দিয়ে গেছে যেটা পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা হয়েছিল সেটা পনেরোয় চার চল্লিশে রুহ ফুকে দেওয়ার জন্য যে ফেরস্তা আছে তখন লেখা হয় তখন যদি লেখা হয়ে থাকে যে আপনার করোনা ভাইরাস হবে তাহলে পাথরের মধ্যে লুকিয়ে থাকলেও হবে আর তখন যদি লেখা না থাকে আর যদি আপনি করোনা ভাইরাসের রোগীর সাথে গড়াগড়ি খান তবুও হবে না এর নাম তাক তার মানে সতর্কতা অবলম্বন করতে হবে না এটা বলিনি সতর্কতা অবলম্বন করার ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে ইসলামের চাইতে ব্যতিক্রম ধর্ম পৃথিবীতে নাই পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে এত ব্যতিক্রম এত চমৎকার এত সুচারুরূপের ধর্ম দেখলেই বোঝা যায় মানুষের বানানো নয় মানুষ আজকে আছে বলতেছে হাত ধো আল্লাহ রসুল চোদ্দশো বছর আগে বলেছে আল্লাহ সুবহান আনুষ্ঠানিকতা আবার যখন রুহ কবজ করতে আসবে তখনও আনুষ্ঠানিকতা ফেরেস্তা আসবে তার সাথে জান্নাত জাহান্নামের ফেরেশতা আসবে পায়ের মাথার সীমার শেষ মাথায় গিয়ে বসবে নির্দিষ্ট সময়ের অপেক্ষা করবে তখন বলবে বের হও বের হতে চাইবে না যদি খারাপ বান্দা হয় আর বের হয়ে চলে আসবে যদি ভালো বান্দা হয় একটা পশমের মধ্যে লোহা দিয়ে টেনে হিঁচড়ে যেভাবে বের করা হয় খারাপ বান্দা হয়ে রুখকে ওভাবে বের করা হবে পৃথিবীর কোনো বিজ্ঞান কোনো ডাক্তার ওই রুখকে অক্সিজেন দিয়ে যন্ত্রপাতি দিয়ে ওষুধ দিয়ে ভ্যাকসিন দিয়ে টিকা দিয়ে কিছু দিয়ে আটকাতে পারবে না ও তো জানেই না রুহ কোথায় কিভাবে আছে এই রুহ আল্লাহর অস্তিত্বের প্রমাণ বহন করে এই রুহ আল্লাহ প্রমাণ বহন করে এই যে রাতের সৌন্দর্য এই রাতের সৌন্দর্য পৃথিবীর কোনো ক্যামেরা ধারণ করতে পারে না আপনি গুগলে গিয়ে দেখবেন যে নাইট ভিউ রাতের দৃশ্য সার্চ দিবেন দেখবেন সব ফটোশপ করে তৈরি করা ইলাস্ট্রেটর ফটোশপ দিয়ে তৈরি করা কোনো রিয়াল পিকচার পাবেন না যে পিকচার রাতের দৃশ্য যেটা মানুষ চোখ দিয়ে দেখে সেটা ধারণ করতে পারবে কেননা রাতের দৃশ্য ধারণ করার জন্য আল্লাহ সব হানাও তালা মানুষের চোখে যে মেগাপিক্সেল দিয়ে রেখেছেন পাঁচশোর অধিক পৃথিবীতে এখন পর্যন্ত পঞ্চাশ মেগাপিক্সেলের অধিক কোনো ক্যামেরাই আবিষ্কার হয়নি আর আল্লাহ মানুষের চোখে দিয়ে রেখেছেন পাঁচশোর অধিক এই জন্য রাতের সৌন্দর্য এই জন্য আর জিনিস দেখবেন ক্যামেরার দৃশ্য যত সুন্দর লাগে বাস্তবে গিয়ে অত সুন্দর লাগে না কি জন্য লাগে না কেন না ক্যামেরার মেগাপিক্সেল কম ভুল ত্রুটি ধরতে পারে কম আর চোখের মেগাপিক্সেল বেশি অসমানদর্শ্যতা ধরা পড়ে বেশি ঠিক এই জন্য বাস্তবে দেখতে গিয়ে অত ভালো মনে হয় না যত ক্যামেরাই মনে হয় পুরো মানুষটাই আল্লাহ সুবহানাহু তাআলার অস্তিত্বের প্রমাণ বহন করে এই জন্য আল্লাহ মানুষকে এমনি সৃষ্টি করেননি খেল হিসেবে সৃষ্টি করেননি আছে। মায়ের পেটে দিয়েছেন তার আনুষ্ঠানিকতা আছে কতদিন থাকবে কিভাবে মায়ের পেটে খাবারের ব্যবস্থা হবে মায়ের হায়েজ নেফাস ঋতু বন্ধ করে দিয়ে সেই রক্ত প্রবাহিত করে সন্তানের খাবারের ব্যবস্থা আল্লাহ করেছেন কিভাবে বের হবে কখন বের হবে কখন জন্ম নিবে কি ভাগ্য নিয়ে এসেছে দুনিয়াতে কি খাবে কি চলবে মামিং দা বতিং ফিল আর্দি ইল্লা আল্লাহ হরিষ্পোহা এই সম্মেলন আয়োজন করেছে কোথায় বসবে কোথায় খাবে কে বক্তব্য দিবে সব কিছুর দায়িত্ব ভাগ করা আছে আর পৃথিবী আল্লাহ চালান আল্লাহর কাছে সব কিছু আছে আল্লাহ বলছেন মামিং দা বাং ফিল আর্দি ইল্লাহ আল্লাহ হরিস জমিনে বিচরণকারী একটা পোকা একটা মাকড় একটা পিপিলিকা একটা মাছি একটা মশা মানুষ জীব জন্তু জানোয়ার এমন কিছু নাই জমিনে বিচরণকারী যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ বহন করি না এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করিও না নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম দুনিয়ার মানুষ জেনে রাখ আমি আল্লাহ তোকে খাওয়াই তোর সন্তানকেও খাওয়াবো এখানে উপস্থিত হাজারো মানুষ লাখো মানুষ লক্ষাধিক মানুষ এখানে উপস্থিত এই লাখো মানুষের রাতের খাবার দুপুরের খাবারের ব্যবস্থা সকালের খাবারের ব্যবস্থা আল্লাহ করেছেন আল্লাহ বলছেন নাহ না আমি তোকে খাওয়াই তোর সন্তানকেও আমি খাওয়াবো মানুষ এখন পর্যন্ত তুই তোর নিজের রিজিকের মালিক হতে পারিস নি কেমনে তুই তোর সন্তানের রিজিক নিয়ে চিন্তা করিস এখনো আমি আপনি আমার নিজের রিজিকের মালিক হতে পারিনি এটা আল্লাহর কথা আল্লাহ কোরআনে যখন দান করতে বলেছেন তখন বলেনি মানুষ তুমি তোমার পকেটের টাকা দান করো না আমি তোমাকে যা দিয়েছি তা থেকে দান করো তুমি যদি পাঁচ হাজার টাকার মালিক হও আমার দেওয়া শত কোটি টাকার মালিক হও এটা আমার দেওয়া শত বিঘা সম্পত্তির মালিক হও ওটা আমার দেওয়া তো তিল মূল কামাং তাসা আল্লাহর রাজত্ব যাকে ইচ্ছা তাকে দিতে পারেন তো ইজ্জু আল্লাহ সম্মান যাকে ইচ্ছা তাকে দিতে পারেন আর আল্লাহ দারিদ্রতা রাজত্ব ছিনিয়ে নেওয়া যাকে ইচ্ছা তাকে দিতে পারেন অপমান যাকে ইচ্ছা তাকে দিতে পারেন এটা আল্লাহ সুবহানাহু তাআলার ইচ্ছা দুনিয়াতে মানুষ যত মানুষ আছে প্রত্যেকের রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহান বহন করেন এটা আল্লাহ সুবহান জিম্মেদারি আপনি বলবেন রিজিকের দায়িত্ব যদি আল্লাহ বহন করে তাহলে ঘরে বসে কেন রিজিক পাওয়া যায় না অনেকেই প্রশ্ন করে যখন ভাগ্যে লেখা আছে তাহলে পরিশ্রম কেন করব। আল্লাহ সুবহান কোরআনে বলছেন ফাইদা কুজিয়াতি সলাত ফিল যখন সালাত শেষ হয়ে যায় ফজরের সালাত শেষ করে ঘুমায় না জোহরের সালাত শেষ করে আসরের সালাত শেষ করে ফজরের সালাত শেষ করে ঘুমিয়ে যেও না আমার সময়ের বরকতের উপর একটা বক্তব্য আছে শুনে দেখবেন যেখানে সকালের বরকতের উপর বিস্তারিত লম্বা আলোচনা করা আছে সকালের জাদুর উপর আলোচনা করা আছে তোমরা ফজরের সালাত পড়ে ঘুমিয়ে যেও না ফাইদা কুদিয়াতি সালাত সালাদ শেষ হওয়ার পর ফাংতা শিরুফিল আর্জ জমিনে ছড়িয়ে পড়ো অবদা উমিং ফজদুল্লাহ আর জমিনের প্রত্যেকটা ইঞ্চিতে প্রত্যেকটা কোনায় প্রত্যেকটা স্থানে আল্লাহর রহমত বরকত রিজিক ছড়িয়ে রেখেছেন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো রিজিকের সন্ধানে প্রত্যেকটা ইঞ্চিতে রিজিক আছে একটু মাটি খুঁড়ে ওখানে একটা ধানের গাছ পুঁতে দেন ধান বের হবে হবে না ওখানে একটা গাছ পুঁতে দেন কমলার হবে ওখানে একটা গাছ পুঁতে দেন পিয়ারার হবে প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আল্লাহ রিজিক রেখেছেন জমিনের এই সারা পৃথিবীর প্রতিটা ইঞ্চিতে আল্লাহর বরকত আছে আল্লাহ সুবাহ রহমত বরকত অনুসন্ধান করার জন্য বেরিয়ে পড়ো ওই যে রিকশাওয়ালা কালিয়া কৈরে দাঁড়িয়ে আছে শফিপুরে দাঁড়িয়ে আছে আমি যদি তাকে গিয়ে বলি আমি এখান থেকে ওখানে যাব তো আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো রিজিক সে যদি অহংকার করে না নেয় এটা হচ্ছে রিজিককে অপমান করা রিজিককে অবমূল্যায়ন করা মাসুম ড্রাইভারকে যদি আমি কল দিয়ে বলি ভাই আজকে গাইবান্ধা যাব এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো রিজিক অন্য ড্রাইভারকে আমি বলিনি তাকে বলেছি এটা তার ভাগ্যে লেখা আছে রিজিক সে যদি না অলসতা করে তাহলে সে রিজিককে অবমূল্যায়ন করবে একটা টাকাও যদি হালাল পন্থায় পাওয়া যায় ওটা নেওয়ার চেষ্টা করা মানুষের জন্য জরুরি এক টাকা যদি হালাল পন্থায় পাওয়া যায় ওটা নেওয়ার চেষ্টা করা মানুষের জন্য জরুরি জরুরি কেন ওই এক টাকা আল্লাহর দয়া আল্লাহর নেহামত আল্লাহর বরকত ওটাকে অপমান করা যাবে না যেখানেই বরকত সেখানেই শয়তান হয় শয়তান না হয় বরকত শয়তান ফেরেশতা শয়তান বরকত পরস্পর বিপরীত আল্লাহ রাসুল বলছেন হাত থেকে লোকমা পড়ে গেছে ওটা শয়তানের জন্য ছাড়িও না তাড়াতাড়ি হাত মুছিও না হাত চেটে খাও কোনটাতে বরকত আছে তুমি জানো না শয়তানের জন্য রাখবা রিজিকের অবমূল্যায়ন করবা তোমার বরকত কমে যাবে ধন সম্পদে তুমি ফকির না হলে তোমার পরের সন্তান ফকির হবে তার পরের সন্তান ফকির হবে হতেই হবে রিজিকের অবমূল্যায়ন করলে হতেই হবে একটা টাকা একটা দানা যদি হালাল পন্থায় পাওয়া যায় ওটা আল্লাহর দেওয়া রিজিক তার পিছনে মানুষের পরিশ্রম আছে তার পিছনে মানুষের কষ্ট আছে এটা এই অপমান আল্লাহ সব হানহতাল্লা সহ্য করতে পারেন না দাউদ আলাইহি সালাম একদিন গোসল করছেন আসমান থেকে স্বর্ণের বৃষ্টি হচ্ছে দাউদ সালাম গোসল বাদ দিয়ে স্বর্ণ কুড়াতে গেছেন আল্লাহ বলছে দাউদ তোমাকে ধন সম্পদ কম দেইনি পৃথিবীতে সবচেয়ে ক্ষমতা সবচেয়ে টাকা পয়সা আল্লাহ যাকে দিয়েছিলেন সেটা হচ্ছে দাউদ আর বাপ বেটা তুমি কি জন্য স্বর্ণ কুড়াতে গেলে তখন দাউদ আলাহি সালাত সালাম বলছে আল্লাহ আমি যদি কোট ভাবার্থ আমি যদি কোটি টাকারও মালিক হই লাখ টাকারও মালিক হই লাখ বিঘা সম্পত্তির মালিক হই তো ওই স্বর্ণ আমি লোভে কুড়াতে যাইনি ওই স্বর্ণ কুড়াতে গেছি কেননা ওই স্বর্ণ আল্লাহর দয়া আর আমি কোটি টাকার মালিক হলেও আল্লাহর দয়ার ভিখারী আমি লাখ বিঘা সম্পত্তির মালিক হলেও আল্লাহর রহমতের ভিখারী আল্লাহর রহমতের মুখাপেক্ষী ওই এক টাকা উপার্জন করতে গেছি আমি দনী টাকার লোভে কৃপণ তাই গেছি তা নয় আল্লাহর দয়া আল্লাহর নিয়ামতের আমি ভিখারি এবং মুখাপেক্ষী সম্মানিত উপস্থিতি মানে শুধু আপনি যেটা খান নয় আপনার সন্তান আপনার রিজিক আপনার পিতামাতা আপনার রিজিক আপনার সম্মান আপনার রিজিক আমি যে জ্ঞান অর্জন করেছি এই জ্ঞান আল্লাহর রিজিক আমি যে সম্মান অর্জন করেছি এটা আল্লাহর রিজিক আপনি যে পদে আছেন যে জায়গায় আছেন যে দায়িত্বে আছেন ওটা আল্লাহর রিজিক আপনার স্ত্রী আপনার রিজিক আপনার সন্তান সন্ততি আপনার রিজিক আপনার গাড়ি আপনার রিজিক আপনার বাড়ি আপনার রিজিক প্রত্যেকটা জিনিস যা আপনি আপনার জীবনে অর্জন করেন সবই আল্লাহ সুবাহ আলার পক্ষ থেকে রিজিক আর রিজিকের সাথেই সম্পর্ক বরকতের